প্রচুর পরিমাণ কমেছে ব্রয়লার বাচ্চা রেট এবং সোনালী বাচ্চা রেট। এখনো বাচ্চা রেট কম রয়েছে। যাদের বাচ্চা কেনার ইচ্ছা রয়েছে বা আপনাদের যাদের খামারে বাচ্চা তোলার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। বর্তমান 8 থেকে 10 টাকা এবং 12 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা চিন্তা ভাবনা করছেন যে ব্রয়লার মুরগি তুলবো বা চিন্তা ভাবনা করছেন যে আপনি শেড ফাঁকা রয়েছে এই দামে বাচ্চাগুলো ঢুকে নেই, তো আপনারা অবশ্যই বাচ্চাগুলো ঢুকাতে পারেন। তো প্রাণপ্রিয় খামারে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রথমেই বলতে চাই, যাদের শেড ফাঁকা রয়েছে, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা নতুন শেড করে রয়েছেন, যারা ইয়াং যুবক খামার করেছেন যে আমি চাকরি হচ্ছে না বা অন্যান্য কোনো কাজ হচ্ছে না, আপনারা শেড করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, খামার করেছেন কিন্তু বাচ্চা তুলতে পারছেন না, ডিসিশনে ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই, আপনারা যদি খামার করে থাকেন, আপনি 7 থেকে 8 টাকার মধ্যে বাচ্চাগুলো যদি তোলেন, তাহলে আপনি যদি একটা নির্দিষ্ট পরিমাণ ভালো ওজন নামাতে পারেন, 1 কেজি 900 বা 2 কেজির মধ্যে ওজন নামাতে পারেন এবং দাম যদি 125 টাকা থেকে শুরু করে 130 টাকা 35 টাকার মধ্যেও যদি ব্রয়লার গুলো বেচেন, তাহলে আপনাদের একটা মোটামুটি ভালো ব্যবসা হবে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালো করে যত্ন নেবেন এবং বাচ্চা তোলার আগে অবশ্যই বোর্ডিং ভালো করে দিবেন এবং যেন একটা নির্দিষ্ট তাপ দেওয়া হয় মুরগিকে, যাতে মুরগিটা ভালো লাস্টে যে একটু ভালো ওজন নামবে, যদি আপনারা ভালো তাপ দিতে পারেন। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট গুলো। তো বাচ্চা রেট জানার আগে অবশ্যই বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, এখন বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট গুলো। সেই সাথে জানিয়ে দেবো হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, ককের বাচ্চা এবং টাইগারের বাচ্চা, ব্রাউন কক এবং অল বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো সোনালী সেক্টরের মুরগিগুলোর দাম। তো বর্তমান কালার বার্ড এ গ্রেডের বাচ্চা 18 থেকে 20 টাকা, কালার কিং এ গ্রেডের বাচ্চা 20 থেকে 22 টাকা, সোনালী ক্লাসিক 14 থেকে 15 টাকা, সোনালী হাইব্রিড 18 থেকে 20 টাকা, সোনালী সুপার হাইব্রিড 22 থেকে 23 টাকা, ব্রাউন লেয়ার 45 থেকে 50 টাকা, সাদা লেয়ার 55 থেকে 60 টাকা, ব্রাউন কক 7 থেকে 8 টাকা এবং দেশি মুরগির বাচ্চা 40 টাকা এবং হাঁসের বাচ্চা 30 থেকে 35 টাকা। এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, কোয়েল পাখির বাচ্চা আজকে 10 থেকে 11 টাকা। তো এ ছিল আজকের মতো সোনালী মুরগির বাচ্চা রেট। তো সোনালী মুরগি 2025 সালের মতো আজকের এই বাজার হয়তো আর সামনে কখনো পাবেন না, কারণ 25 সালের এই বাজার আপনারা যদি মিস না করতে চান অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। তো আজকে বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট অনেকটা তুলনামূলক কম আছে, কিন্তু বাজার বাড়ার সম্ভাবনা আরও রয়েছে। তো অবশ্যই বাচ্চা যাদের রাখবে নিতে পারেন। তো এখন জানিয়ে দেবো ব্রয়লারের বাচ্চা রেটগুলো। তো প্রথমেই জানিয়ে দেবো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো কাজী কোম্পানি আজকে 14 থেকে 16 টাকা রেট দিয়েছে এবং নাহার কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 16 থেকে 17 টাকা, নারিশ কোম্পানি 15 থেকে 17 টাকা, আমানের বাচ্চা 14 থেকে 16 টাকা, A1 কোম্পানির বাচ্চা 15 থেকে 17 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা 15 থেকে 17 টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা 14 থেকে 16 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 14 থেকে 16 টাকা, কেজেস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 15 থেকে 17 টাকা এবং আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 15 থেকে 17 টাকা, সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 17 টাকা, প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 15 থেকে 17 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 12 থেকে 14 টাকা, এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে 13 থেকে 16 টাকা, আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। তো এ ছিল বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো 2025 সালে ব্রয়লারের বাচ্চা আজকে যে রেটটা দিয়েছে এই রেটে হয়তো বা সামনে বাচ্চা রেট নাও থাকতে পারে। তো বর্তমান ব্রয়লার মুরগির দাম এবং সোনালি মুরগির দাম কিছুটা সামঞ্জস্যতা রয়েছে। বর্তমান ব্রয়লার মুরগি খুচরা বাজারে বিক্রি হচ্ছে 150 থেকে 60 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা এবং প্যারাজ মুরগির বাজার আজকে 300 টাকা এবং ব্রাউন কক 220 টাকা। তো এ ছিল খুচরা পর্যায়ের বাজার। তো বর্তমান পাইকারি রেটের বাজার কিছুটা বলে দেয় আপনাদের। বর্তমান ব্রয়লার মুরগি বিভিন্ন জেলায় বিভিন্ন রেট চলছে। ব্রয়লার মুরগি আজকের পাইকারি রেট হচ্ছে 125 থেকে শুরু করে 128 টাকা, 30 টাকা, বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা, তো কিছু কিছু অঞ্চলে 200 টাকা।